আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের সপ্তম শ্রেণীর যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হচ্ছে Lesson 2 Unit 1 এর Outside the School, অর্থাৎ স্কুলের বাইরে তোমাদের যে কাজগুলো রয়েছে সেইগুলো মূলত আমি আজকে দেখাবো। তো ইতিপূর্বে আমি তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রে দুইটি ক্লাস শেষ করেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো করে আসতে পারো। তাহলে আমি শুরু করছি। তো লিসেন মানে হচ্ছে শোনা, অ্যান্ড মানে এবং, রিড মানে পড়া। Listen and read this short conversation. তো কনভারসেশন শব্দের অর্থ হচ্ছে মূলত কথোপকথন বা আলাপচারিতা। তো শোনো এবং পড়ো, এই যে ডায়লগ আকারে এই কনভারসেশনটি দেওয়া আছে, তো এই কনভারসেশনটি তোমাদেরকে পড়তে বলতেছে, ওকে, এবং শুনতে বলতেছে। তো এক নম্বর বলা হচ্ছে Fahim, can I borrow your pen please? তো এখানে বরো শব্দের অর্থ হচ্ছে ধার নেওয়া। তো এই লাইনে বাংলা অর্থ হবে আমি কি তোমার কলমটি ধার নিতে পারি? এরপর তামিম বলছে yes of course you can, হ্যাঁ অবশ্যই তুমি নিতে পারো। ইয়েস মানে হ্যাঁ, আর অফকোর্স মানে অবশ্যই তুমি নিতে পারো। ওকে, here you আর, এই নাও। Here you আর শব্দের অর্থ হচ্ছে এই নাও। এরপরে দুই নম্বরের যে বিষয়টি সেটি হচ্ছে রাদীপ বলতেছে could you please help me with my maths? তো ম্যাথস শব্দের অর্থ হচ্ছে গণিত। আপনি কি দয়া করে আমাকে গণিতে সাহায্য করতে পারেন? এই কথা বললো রাদীপ। তো এর উত্তরে রহিম বলছে সরি, দুঃখিত, I can't, আমি সলভ করতে পারি না বা আমি সাহায্য করতে পারবো না। I am not good at maths. তো গুড অ্যাট শব্দের অর্থ হচ্ছে দক্ষ হওয়া, ম্যাথস মানে গণিত। তো আমি গণিতে অতটা দক্ষ নই বা তেমন পারি না। সো তিনে বলা হচ্ছে sister, would you turn the television off? আপনি কি টেলিভিশনটি অফ করতে পারবেন? I am doing my homework, আমি আমার বাড়ির কাজ করছি। তো এখানে হোমওয়ার্ক মানে হচ্ছে বাড়ির কাজ, আর টেলিভিশন অফ মানে টেলিভিশন বন্ধ করা। তারপর ভাই বলছে ব্রাদার, সরি, দুঃখিত, I didn't notice that, আমি এইটি খেয়াল করিনি। Please go on with your studies, দয়া করে আপনি আপনার পড়া চালিয়ে যান। তো স্টাডিজ শব্দের অর্থ হচ্ছে পড়াশোনা করা। তো এরপরে তোমাদের বিয়ে যে কাজটি দেওয়া হচ্ছে সেটি হচ্ছে, তো কিছু ইনকমপ্লিট ডায়লগ রয়েছে সেটা আমাদের এখন কমপ্লিট করতে হবে। তো এটির উত্তর আমি সরাসরি তোমাদেরকে বাংলা অর্থ সহকারে দেখে দিচ্ছি। সো পার্ট বিতে বলা হচ্ছে complete this dialogues using suitable words, অর্থাৎ উপযুক্ত, সুইটেবল মানে হচ্ছে উপযুক্ত, উপযুক্ত শব্দ ব্যবহার করে এই ডায়লগটি পরিপূর্ণ করো বা কমপ্লিট করো। তো এই যে এক নম্বরে যে ফিল ইন the gap ছিল, এই গ্যাপের মধ্যে আমরা কুড এই শব্দটি ইউজ করেছি। তো বলা হচ্ছে could you lend me your English book for a day? তো আপনি কি আমাকে একদিনের জন্য ইংলিশ বইটি দিতে পারবেন?
তো এর উত্তরে বিতে বলা হচ্ছে সরি, দুঃখিত, I can't, I need to read it tonight. আমি দুঃখিত, আমি আপনাকে ধার দিতে পারবো না, আমাকে এটি রাতে পড়তে হবে। তো ডান সাইডে আমি বাংলা অর্থ দিয়ে রেখেছি, তোমরা চাইলে এটিও দেখে নিতে পারো। তো দুইয়ে বলা হচ্ছে could you give me 50 টাকা? তো আপনি কি আমাকে 50 টাকা ধার দিতে পারেন? তো বি বলছে sorry, I only have 20 taka with me. তো আমার কাছে কেবল 20 টাকা আছে। এরপর তিনে বলা হচ্ছে, তিনের এ বলছে, তো এইখানেও ফিল ইন the gap ছিল, এখানে আমরা could use করলাম। Could you give me your calculator please? তো দয়া করে আপনি কি আপনার ক্যালকুলেটরটি আমাকে দিতে পারেন? তো বিতে বলা হচ্ছে ইয়েস, হ্যাঁ, অফকোর্স, অবশ্যই। তো এরপর চারে বলা হচ্ছে can you get me a notebook and a ball pen from the stationers? তো আপনি কি আমাকে স্টেশনারি থেকে একটি নোটবুক এবং একটি বল পেন এনে দিতে পারবেন? তো বি বলছে ইয়েস অফকোর্স, হ্যাঁ অবশ্যই, I can, আমি পারবো। পাঁচ বলছে can you put my box in the car please? আপনি কি দয়া করে আমার বাক্সটি গাড়িতে রাখতে পারেন? তো বি বলছে ইয়েস শিওর I will, হ্যাঁ নিশ্চয় আমি রাখতে পারি। তো এই হচ্ছে তোমাদের বি এর উত্তর। এবার আমরা দেখব তোমাদের সি এ কি বলা হচ্ছে। তো সি এ বলা হচ্ছে make request using the clues, অর্থাৎ সূত্র ব্যবহার করে আমাদের এই যে যে প্রশ্নের উত্তরগুলো আছে এই উত্তরগুলো আমাদের দিতে হবে। তো এই উত্তর অনুসারে আমাদের কিছু প্রশ্ন বা রিকোয়েস্ট তৈরি করতে হবে। তো চলো এটির উত্তর আমরা দেখে নেই। সো এক নম্বরের যে উত্তরটি ছিল সেটি হচ্ছে you want someone to help you with the washing. তো তুমি চাও যে কেউ তোমার কাপড় ধোয়াতে সাহায্য করুক। তো এটির প্রশ্ন বা রিকোয়েস্ট আমরা যেভাবে তৈরি করবো সেটি হচ্ছে কুড ব্যবহার করে। So could you help me with my washing? তো আপনি কি আমাকে কাপড় ধোয়ায় সাহায্য করতে পারেন? তো এটির উত্তর হয়ে গেল। এরপরে দুই যে কোয়েশ্চনটি ছিল সেটি হচ্ছে you want someone to give you change for a 100 taka note. তো আপনি চান যে বা তুমি চাও যে কেউ তোমাকে 100 টাকা নোটের জন্য পরিবর্তন করুক বা 100 টাকার নোট ভাঙতি করে দেখ। তো এটির উত্তর বা প্রশ্নটি যেভাবে তোমরা তৈরি করবে সেটি হচ্ছে could you give me change for a 100 taka note? তো আপনি কি আমাকে 100 টাকা নোটের পরিবর্তন করে দিতে পারেন? তো এটি মূলত তোমাদের উত্তর, তোমরা এইভাবে করবে। এরপরে তিনে যে উত্তরটি দেওয়া আছে সেটি হচ্ছে you want someone to wait a minute. তো তুমি চাও যে কেউ তোমার জন্য 1 মিনিট অপেক্ষা করুক। তো এটির রিকোয়েস্ট বা প্রশ্ন আমরা যেভাবে তৈরি করবো সেটি হচ্ছে Could you wait a minute? তো আপনি কি এক মিনিট অপেক্ষা করতে পারেন? দেখো, প্রশ্ন হচ্ছে যে এইটা যে প্রশ্ন যদি দেওয়া থাকতো তাহলে কিন্তু আমরা এটা দিয়ে একটু উত্তর করতাম এরকম ভাবে যে I can wait for a minute, তাই না? তো সেই প্রশ্নটাই হচ্ছে মূলত আগে মানে সেইটাই বিষয় যে আগে একটু উত্তর দেওয়া আছে, তো উত্তরটিকে আমাদের আবার প্রশ্ন করতে বলা হচ্ছে, অর্থাৎ রিকোয়েস্ট তৈরি করতে বলা হচ্ছে। তো এরপরে 4 নম্বর যেটি বলা হচ্ছে উত্তরটা হচ্ছে এইটি যে you want someone to carry your bag, অর্থাৎ তুমি চাও যে কেউ তোমার ব্যাগটি বহন করুক। তো এটির প্রশ্ন আমরা যেভাবে করবো সেটি হচ্ছে could you carry my bag? তো আপনি কি আমার ব্যাগটি বহন করতে পারেন বা নিতে পারেন? তো 5 নম্বরে যে উত্তরটি দেওয়া ছিল সেটি হচ্ছে you want someone to call you a rickshaw, তো তুমি চাও যে কেউ তোমার জন্য একটি রিক্সা ডাকুক। তো এটি উত্তর বা রিকোয়েস্ট আমরা যেভাবে তৈরি করবো সেটি হচ্ছে could you call a rickshaw for me? আপনি কি চান আমার জন্য একটি রিক্সা কেউ ডেকে দিক? তো এ হচ্ছে মূলত তোমাদের সি এর উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, এর পরবর্তীতে আমি যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এই লেসন 3 এর ইন the হাউসের এই প্যাসেজটি। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।